গত দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি সেই অযোধ্যায় রামলীলার জায়গায় বিরাট আগারে রামলীজি প্রতিষ্ঠা করেছেন উদ্বোধন করেছেন আমরা কোন উত্তরপ্রদেশ সরকারকে পাঁচ কোর্ট জায়গা দিতে হবে উত্তরপ্রদেশ সরকারের যারা দায়িত্ব আছে আপনারা জানেন তিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি মুসলিমদের

大

আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন